وقال النبي صلى الله عليه وسلم: أربع إذا كن فيك فلا عليك ما فاتك الدنيا، حفظ أمانة وصدق حديث وحسن خليقة وعفة في طعمة، أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লাহর নবী বলেন, ও আমার উম্মত, যে ব্যক্তি চারটা গুণ ধরে রাখবে, দুনিয়ার আর কোনো জিনিস যদি না রাখে তাহলে ওই বান্দাটা দুনিয়ার জমিনে সুখ ও শান্তিতে থাকতে পারবে। এক নম্বরে আল্লাহর নবী বলেন হিফজু আমানাতিন, এক নম্বরে আল্লাহর নবী বলেন আমানতের হেফাজত। আমানতের হেফাজত কিভাবে আমরা করব? নবীজির হাদিসের কথা অনুযায়ী যদি আমরা সমাজের দিকে তাকাই তাহলে দেখা যাবে মানুষ আমানতের খেয়ানতের চড়াচড়ি, ব্যক্তিগত জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত মানুষ আমানতের খেয়ানত কিভাবে করবে। আজকে ব্যক্তি তার ব্যক্তিগত জীবনে আমানতের খেয়ানত নিয়ে চলাফেরা, আমানতের খেয়ানত নিয়ে ছোটাছুটি, কোনো দিকে আমানতের হেফাজত নাই। কিন্তু আল্লাহর নবী বলেন এক নম্বরে হেফজু আমানাতিন, আমানতের হেফাজত। যেই বান্দা আমানতের হেফাজত, আমানতদারিতা বজায় রাখবে, আল্লাহর নবী বলে ওই বান্দার চার নাম্বার গুণ থেকে এক নাম্বার গুণের মধ্যে বান্দা সাকসেসফুল হয়ে যাবে। বলে কিভাবে? বলে যেই বান্দার জীবনের মধ্যে আমানতের হেফাজত থাকবে ওই বান্দাটা দুনিয়ার জমিনে অনেক দামি হয়ে যাবে, দুনিয়ার জীবনও তার দামি হবে, আখেরাতেও তার জীবন দামি হবে। কিন্তু মানুষ আমানতের হেফাজত করতে চাই না, চতুর্দিকে শুধু আমানতের খেয়ানতের দাঁড়ি। দুই নাম্বার আল্লাহর নবী বলেন ও হিফজু আমা হিফজু আমানাতিন ওয়া সিদকু হাদিসিন। আল্লাহর নবী বলে দুই নম্বরে মানুষ সিদকু হাদিসিন, সদা সত্য কথা বলবে, কখনোই তোমরা মিথ্যার আশ্রয় গ্রহণ করবে না, সর্বহালতে মিথ্যা থেকে দূরে থাকবে। কিন্তু বর্তমানে যদি থাকানো হয় মানুষ চতুর্দিকে শুধু মিথ্যার ছড়াছড়ি, কিন্তু না না, আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেন এক নম্বরে আমানতের হেফাজত, দুই নম্বরে হেফজু আমানাতিন ওয়া সিদকু হাদিসিন। এক নম্বর আমানতের হেফাজত, দুই নম্বরে আল্লাহর নবী বলেন সদা সত্য কথা বলা। কিন্তু বর্তমানে যদি থাকানো হয়, মা তার সন্তানকে সত্য শিক্ষা দিতে চাই না, মা তার সন্তানকে শুরু থেকেই, শুরু লগ্ন থেকেই সব সময় শুধু মিথ্যা শিক্ষা দেয়। যেরকম ভাবে অনেক সময় দেখা যায় অনেক মায়েরা আছে নিজের সন্তানদেরকে ঘুম পাড়ানোর সময় অনেক সময় বিভিন্ন মিথ্যা তহমত দিয়ে মিথ্যা কথাবার্তা বলে অনেক সময় ঘুম পাড়ানোর চেষ্টা করে। কিন্তু না না, আমরা যদি থাকাই, আব্দুল কাদের জিলানীরও একজন মা ছিল, যেই পীরের কথা এখনো মানুষ সম্মানের সাথেই স্মরণ করি, যেই পীর একজন দুনিয়াতে ছিলেন, যেই পীরকে তার মা ছোট থেকেই তালকিন দিয়েছিলেন, ছোট থেকেই আদব শিক্ষা দিয়েছিলেন, ছোট থেকেই শিক্ষা দিয়েছিলেন যে বাবা আমি আমার আমি তোমার মা, এই আব্দুল কাদের শুনো, তুমি দুনিয়াতে চলাফেরা করছো। অর্থাৎ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই তার মা যখন সে ছোটবেলায় তার বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কিন্তু দুনিয়াতে যখন তার বাবা বিদায় হয়ে যায়, আব্দুল কাদিরের মা আব্দুল কাদিরকে রেখে অন্য কোথাও বিবাহ না বসে তিনি চিন্তা ফিকির করলেন যে আমি আমার সন্তানটাকে একজন যুগশ্রেষ্ঠ আলেম হিসাবে তৈরি করার জন্য চেষ্টা করব। এরই ধারাবাহিক, এরই অনুযায়ী, নিয়ম অনুযায়ী আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির আম্মা জান তার সন্তানকে এবার বলতেছে, রে আব্দুল কাদির শুনো, তুমি এখন আর বাসায় থাকলে হবে না, অর্থাৎ তোমাকে পড়ালেখা করতে হবে। আব্দুল কাদের জিলানীর মা তার সন্তান অর্থাৎ আব্দুল কাদের জিলানীকে শিক্ষা গ্রহণ করার জন্যে, এলেম শিক্ষা করার জন্যে জিলান থেকে নিয়ে বাগদাদের উদ্দেশ্যে রওনা করে দিতেছি। মা এবার বলতেছে, রে আব্দুল কাদের শুনো, পড়ালেখা করতে গেলে তোমার খরচ আদির প্রয়োজন হবে, আমি তোমার পকেটের ভিতরে গোপনীয়ভাবে কিছু টাকা পয়সা, স্বর্ণের মুদ্রা আব্দুল কাদের জিলানীর মা আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির কাপড়ের ভেতরে একটা পকেট তৈরি করে ক পকেট বানায়া আব্দুল কাদের জিলানীর মা পকেট বানায়া পকেটের ভিতরে কিছু স্বর্ণের টাকা, স্বর্ণের মুদ্রা দিয়ে দিছি। এবার শুরু থেকে শিক্ষা দিতেছে, রে আমার সন্তান শুনো শুনো, তুমি এখন ছোট মানুষ, আমি মা হয়ে তোমাকে নসিহত করতেছি, শুনো, এখন থেকেই তোমাকে যেহেতু আমি মা শিক্ষা গ্রহণ করার জন্যে আমি তোমাকে বাগদাদের উদ্দেশ্যে পাঠাইতেছি, তবে শোনো, তুমি যখন রাস্তা দিয়ে চলাফেরা করবে কখনো কোথাও তুমি মিথ্যা কথা বলবে না, সর্বহালতে তুমি সত্য কথা বলবে, কারণ মিথ্যা মানুষকে ধ্বংস করে ফেলে। আর যেই বান্দা মিথ্যা না বলে সত্য বলে, ওই বান্দার বিজয় নিশ্চিত হয়ে যায়। কারণ যেই ব্যক্তি মিথ্যার আশ্রয় গ্রহণ করবে, আল্লাহর নবী বলেন সে ধ্বংস হয়ে যাবে। আল্লাহর নবী বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক। যেই বান্দা সত্য কথা বলবে সেই সত্যের কারণে সে বিজয়ী হয়ে যাবে, আর যেই বান্দা মিথ্যা কথা বলবে ওই বান্দা দুনিয়াতে যদিও কোনো রকমে চলাফেরা করে কিন্তু সে ধ্বংস হয়ে যাবে। আল কিযবু উম্মুল মাসি, আল্লাহর নবী বলে যেই বান্দা মিথ্যা কথা বলল সে যেন সে যেন মিথ্যা কথা বলার কারণে গুনাহের কাজটাকে সে যেন স্টার্ট করে ফেলছে, অর্থাৎ মিথ্যা কথা বলছে সে যেন মিথ্যা কথা বলার কারণে গুনাহের কাজটাকে সে শুরু করে দিয়েছে। ও আমার সন্তান, আমি তোমাকে বাগদাদের উদ্দেশ্যে পাঠাইতেছি, সাবধান, রাস্তার মধ্যে কোথাও তুমি মিথ্যা কথা বলবে না, মিথ্যা থেকে সব সময় দূরে থাকবে, মিথ্যার আশ্রয় তুমি কখনোই গ্রহণ করবে না। মা তার সন্তানকে এই শিক্ষা দিয়ে জিলান থেকে বাগদাদের উদ্দেশ্যে পাঠাই দিছে, যাও সন্তান, তুমি ইলমে দিন শিক্ষা করার জন্যে চলে যাও। এই ইলমে দিন শিক্ষা করার জন্যে আব্দুল কাদের জিলানির মা আব্দুল কাদের জিলানিকে আব্দুল কাদের জিলানিকে জিলান থেকে নিয়ে জিলান থেকে বাগদাদের উদ্দেশ্যে ছাইরা দিছে যে যাও তুমি পড়ালেখার করার জন্য চলে যাও। আব্দুল কাদের জিলানি ঘর থেকে বের হয়ে গেছে, নিজের মায়ের কাছ থেকে বিদায় গ্রহণ করিয়া আব্দুল কাদের জিলানি ঘর থেকে বের হয়ে গেছে। ঘর থেকে বের হওয়ার পরে চলতেছে চলতেছে বাগদাদের উদ্দেশ্যে চলতে চলতে কিছু দূর যাওয়ার পরে হঠাৎ যেই কাফেলার সঙ্গে আব্দুল কাদের যাইতেছে, সেই কাফেলার সাথে যাওয়ার পরে কাফেলার মধ্যে সকলকে আবার ডাকাতের দলের আক্রমণ করছে। আক্রমণ করে আবার বলতেছে, এই কাফেলার লোকেরা, তোমাদের কাছে যা কিছু আছে সব কিছু তোমরা আমাদের কাছে দিয়ে দাও, যদি তোমরা না দাও তাহলে শুনো, তোমাদেরকে আমরা আক্রমণ করার মাধ্যমে, হত্যার মাধ্যমে তোমাদের কাছে যা অর্থ করে আছে, ধন সম্পদ আছে, সবগুলো আমরা তোমাদের কাছ থেকে নিয়ে নিব। এই ভয়ে সকলেই যার যার পকেট থেকে যার যার অর্থ করে টাকা পয়সা সব কিছু দিয়া দিছে। সবার কাছ থেকে নিয়ে যাওয়ার পরে সবাই আবার নজর করে দেখে একটা বালক, ছোট সন্তান, ওই আব্দুল কাদের জিলানী। এবার ডাকাতের দলেরা তাকে এবার জিজ্ঞাসা করতেছে, রে আব্দুল কাদের জিলানী, বলো তোমার কাছে কোনো টাকা পয়সা আছে কিনা? কারণ তুমি একজন ছোট মানুষ, তোমার কাছে টাকা পয়সা নাও থাকতে পারে। ডাকাতের দলেরা যখন এই কথা প্রশ্ন করছে, যখন জিজ্ঞাসা করছে, জিজ্ঞাসা করার পরে আবার বলতেছে, হ্যাঁ আমার কাছে অনেক স্বর্ণ করি আছে, টাকা পয়সা আছে, স্বর্ণের মুদ্রা আছে আমার কাছে আছে। এবার ডাকাতের দলেরা বলতেছে, কোথায় দেখাও? এই কথা বলার পরে আব্দুল কাদের জিলানী এবার নিজের কাছ থেকে, নিজের পকেটের ভেতর থেকে স্বর্ণের টাকাগুলি বের করিয়া ডাকাতের দলদেরকে এবার দেখা দিছে। ডাকাতের দলেরা আবার বলতেছে, এই শুনো, তুমি তো একজন বালক, তুমি কিভাবে সত্যকে তুমি গ্রহণ করলা? আমরা তো ডাকাত, তোমার কাছে তোমার কাছে এত স্বর্ণ মুদ্রা কোথায় থেকে আসলো? তোমার কাছে তো বোঝা যায় না। এবার আব্দুল কাদের বলতেছে, তাকে জিজ্ঞাসা করা হয়েছে, বলো তোমার নাম কি? বলতেছে আমার নাম আব্দুল কাদের। বাড়ি কোথায়? বলতেছে জিলানে, জিলান শহরে আমার বাড়ি। এই কথা বলার পরে ডাকাতের দলের আবার বলতেছে, তুমি কেন আমাদের কাছে তোমার টাকা পয়সাগুলি আমাদের কাছে কেন দিয়া দিলা? এই কথা বলার পরে আব্দুল কাদের আবার প্রশ্নের জবাবে উত্তর দিয়ে বলতেছে, ও আমার ডাকাতের দলেরা শুনেন, ভালো করিয়া শুনেন, আমি যখন আমার ঘর থেকে আমি আমার জন্ম দুঃখিনী মায়ের কাছ থেকে বিদায় গ্রহণ করছি, বিদায় নেওয়ার সময় আমার মা আমাকে বিদায় দিছে এবং বলছে, তোমার কাছে আমি স্বর্ণের টাকা পয়সা দিতেছি, শুনো ও আমার সন্তান, তোমাকে আমি টাকা পয়সা দিয়ে দিছি, শুনো এই টাকা পয়সা দিয়ে দিছি, আবার রাস্তাঘাটের মধ্যে কোথাও তুমি সাবধান, মিথ্যার আশ্রয় মিথ্যার আশ্রয় তুমি গ্রহণ করবে না, রাস্তার মধ্যে তুমি কখনোই মিথ্যা কথা বলবে না। আমি মা হই তোমার, তোমাকে তুমি আমার সন্তান হিসেবে আমি তোমার কাছে নসিহত করতেছি। এই কথা বলার পরে ডাকাতের সমস্ত দলের আবার আশ্চর্য হয়ে গেছে, কি ব্যাপার, এত ছোট একজন বালক তার ভেতরে মিথ্যার আশ্রয় না থাকার কারণে এই এত বালক তার ভেতরে কেমন আল্লাহ পাকের ভয়, মার কথা স্মরণ করিয়া টাকার টাকার মহাব্বত সে না দেখায়া মায়ের কথাকে সে বাধ্যতা করতে গিয়ে, মায়ের কথা মানতে গিয়ে সে তার অর্থের দিকে না থাকাইয়া আমাদের কাছে দিয়ে দিছে। এবার ডাকাতের দলেরা নিজেরাই তার কাছে লজ্জিত হয়ে গেছে। ডাকাতের দলেরা আবার বলতেছে, হাই রে, আমরা এত বড় বড় মানুষ, আমাদের বয়স তো অনেক, তারপরেও আমরা রাস্তার মধ্যে ডাকাতি করি। আজকে থেকে তারা তওবা করছে আর বলতেছে, শুধু তারা নয়, ডাকাতের যেই সমস্ত লিডাররা ছিল তাদের কাছে আব্দুল কাদেরকে নিয়ে গেছেন। নিয়ে যাওয়ার পরে সকলেই তার কাছে আবার বলতেছে, তোমার কাছ থেকে আমরা শিক্ষা গ্রহণ করছি, তুমি যেহেতু মিথ্যা কথা বলো নাই, আজকের পর থেকে আমরা সমস্ত ডাকাতের দলেরা সকলে আমরা তোমার এই সত্যটাকে আমরা প্রাধান্য দিয়ে, তুমি যেহেতু তোমার মায়ের কথাকে প্রাধান্য দিয়ে সত্য কথা বলছো, আজকের পর থেকে আমরা সমস্ত ডাকাতের দলেরা তাওবা করলাম। সমস্ত ডাকাতের দলেরা আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বালক সন্তানের এই আশ্চর্যজনক অবস্থা দেখা সমস্ত ডাকাতের দলেরা সকলে এক বাক্যে তার কাছে এবার বলতেছে, আজকের পর থেকে আমরা আর কখনোই ডাকাতি করব না, আজকের পর থেকে আমরা সকলেই ভালো হয়ে গেলাম। দেখেন, একদল ডাকাতি তারা ডাকাতি ছেড়ে দিতেছে, কিসের মাধ্যমে? যে নিজের মা তার সন্তানকে সত্যটা শিক্ষা দিতেছে, যে বলছে তুমি কখনোই মিথ্যা কথা বলবা না, কারণ নবীজি বলছে যে ব্যক্তি মিথ্যা কথা বলল ওই ব্যক্তি যেন ধ্বংস হয়ে গেল, আর যে ব্যক্তি সত্য কথা বলছে দুনিয়াতে যদিও সে কিছুটা ক্ষতিগ্রস্ত হয়ে যায়, কিন্তু আল্লাহ তাআলার কাঠগড়ার মধ্যে আল্লাহ তাআলার কাছে সে একজন নেকি বান্দা হিসেবে গ্রহণযোগ্য হয়ে যায়। এ কারণে আল্লাহর নবী বলেন দুই নম্বরে ওয়াসিদকু হাদিসিন, তোমরা সদা সত্য কথা বলবে। এ কারণে কিন্তু বর্তমানে যদি আমরা দেখি, বৃদ্ধ থেকে নিয়ে একেবারে শিশু বাচ্চা থেকে নিয়ে বৃদ্ধ পর্যন্ত, শিশু একবারে শিশু মেয়ে থেকে নিয়ে বৃদ্ধা পর্যন্ত সকলের মধ্যে মিথ্যার ছড়াছড়ি থাকার কারণে আজকে সমাজের মধ্যে কোনো শান্তি নাই। মনে হইতেছে যে নবীজি যে হাদিস এখন বর্ণনা করছে, চোদ্দ শত বছর আগে নবীজি বর্ণনা করে গিয়েছে, নবীজির ওই বর্ণনার সাথে এখনের বর্ণনা হুবহু একেবারেই মিলে গেছে।